কার্তিক মাসের পূর্ণিমা তিথিকে বলা হয় রাস পূর্ণিমা তিথি। আর এই রাস পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে লীলাবিলাস করছিলেন, তার অপ্রাকৃত বংশীবাদন করে তিনি তার প্রিয় ভক্ত ব্রজগোপিকাদের আহ্বান করেছিলেন। ব্রজগোপিকারা ভগবান শ্রীকৃষ্ণের সেই অপ্রাকৃত বংশীধ্বনি শুনে গৃহ থেকে বেরিয়ে এসেছিলেন এবং সকলেই ভগবান শ্রীকৃষ্ণের নিকট ছুটে গিয়েছিলেন। শুধুমাত্র বৃন্দাবনের ব্রজগোপিকারাই নয়, বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে আরও সকলেই সেদিন এই অপ্রাকৃত বংশীধ্বনি শুনে ছুটে এসেছিলেন। ভগবান নিত্যসিদ্ধ এবং সাধন সিদ্ধ সকলকেই আহ্বান করেছিলেন। আর ভগবান নিজেকে বিস্তার করে আগত সকল গোপীদের সাথে নৃত্য করেছিলেন। বৃন্দাবনে এই নৃত্যই রাস নৃত্য নামে সুপরিচিত। এই রাস শব্দটি এসেছে মূলত রস থেকে। রস বলতে প্রকৃতপক্ষে মাধুর্য রসকে এখানে বোঝানো হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মাধুর্য রসে এই লীলাবিলাস সম্পাদন করেছিলেন। আর এই রাসলীলাকে বলা হয় ভগবানের সবচেয়ে শ্রেষ্ঠ ও উন্নত লীলা এবং চিন্ময় জগতের সর্বোচ্চ উপলব্ধি হচ্ছে এই রাসলীলা। এবং এই রাসলীলায় তিন শ্রেণীর গোপিকারা অংশগ্রহণ করেছিলেন: নিত্যসিদ্ধা, সাধন সিদ্ধা এবং কৃপা সিদ্ধা। নৃত্যসিদ্ধা তারা হচ্ছেন ভগবানের নিত্য পার্ষদ, ভগবানের শুদ্ধ ভক্ত এবং তারা সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের সাথে থাকেন। তারপর সাধন সিদ্ধা। সাধন সিদ্ধা যারা সাধনার মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হয়েছিলেন। যেমন ত্রেতা যুগে যখন ভগবান রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে দণ্ডকারণ্যের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তখন সেখানকার মুনি ঋষিরা ভগবান রামচন্দ্রকে দেখে তাকে পতিরূপে পাওয়ার জন্য প্রার্থনা করেছিলেন এবং ভগবান রামচন্দ্র তাদের আশ্বাস দিয়েছিলেন, তিনি যখন দ্বাপর যুগের শেষে লীলাবিলাস করবেন, তিনি তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবেন। উল্লেখ্য যে এই রাস পূর্ণিমা তিথি থেকে শিবরাত্রি পর্যন্ত ভগবানের ময়ূর পাখা দিয়ে ব্যঞ্জন বন্ধ রাখা হয় এবং এই তিথি থেকেই ভগবানকে শীত বস্ত্র পরিধান করানো হয়। এই লীলা থেকে আমরা এই শিক্ষা পাই, আমাদের সকল কার্যের কেন্দ্রে ভগবান শ্রীকৃষ্ণকে রাখা উচিত এবং আমরা যাই করি না কেন সবকিছুই ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই আমাদের করা উচিত। আর এর ফলে আমরা ভগবানের প্রতি অহৈতুকী ভক্তি প্রাপ্ত হব।
রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর। রাধা কৃষ্ণ প্রাণ।